ছেলেরা আছে তারাও চিন্তা করছে আমি ইটালি না গেলে আমি এটা কিছু করতে পারবো না, আমার এলাকায় একটা সম্মান থাকবে না, এবং অন্যান্য যে পারিপার্শ্বিকতা আছে সেগুলো আসলে তাদের উপর এক ধরনের মানসিক চাপ তৈরি করতেছে, যেটা তাদেরকে আসলে ইটালি যাওয়ার ক্ষেত্রে আরো বেশি রকমের মানে প্রভাবান্বিত করতেছে। এই কারণে রাজৈর উপজেলায় আমি যেটা দেখলাম যে ড্রপ আউটের সংখ্যা, স্কুল ড্রপ আউটের সংখ্যা অ্যারাউন্ড ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট। আপনি যে কোনো একটা স্কুলে যাবেন, গিয়ে দেখবেন যে উপস্থিতির সংখ্যা মানে স্টুডেন্টের সংখ্যা সাতষট্টি বা সত্তর বা পঁচাত্তর, উপস্থিতির সংখ্যা মাত্র তিরিশ, আরো কম পঁচিশ। এই পঁচিশ জনের মধ্যে তাও দেখা যায় এই পঁচিশ জনের মধ্যে চব্বিশ জন মেয়ে, একটা বা দুইটা ছেলে। বাকিদের ক্ষেত্রে যদি জিজ্ঞেস করা যে তারা কোথায়, তা তারা ইটালি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি এখানে রাজৈরের সর্বোচ্চ সংখ্যক আমি দেখলাম যে রেজিস্ট্রেশনবিহীন, লাইসেন্সবিহীন বাইক, এদের ম্যাক্সিমামের একটা পোর্শন এই ছেলেগুলা যারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে ইটালি যাবে। আমি অনেক বাইক ধরে অনেক বাইকে যে পড়াশোনা করছেন না স্যার, তাহলে কি করেন স্যার? ইটালি যাবো। তো এই বাইক স্যার ইটালি যাওয়ার বাবার কাছ থেকে কিনে নিয়েছি, যারা কয়েকদিন চালায় যাবো, তো মানে সে ইটালি চলে যাবে, সে যেন তার মনের ইচ্ছাগুলো এখানে ফিল আপ করে যেতে পারে। তো আর এই জন্য কিন্তু এখানে এমনিতে সংখ্যাটা বাড়ছে, কারণ ইটালিতে যাওয়ার বিষয়টা এখানে আসলে বৈধভাবে কেউ যাচ্ছে না। অনেকে এখান থেকে যে পাসপোর্ট নিয়ে যাচ্ছে সেই পাসপোর্টও লিবিয়া ফেলে দিয়ে তারা অবৈধভাবে ইটালিতে ঢুকতেছে। এই কারণে আমার এখানে অবৈধ জন্ম নিবন্ধনের সংখ্যাও বেশি, বয়সের তারতম্য অনেক বেশি, এক একজনের প্রায় তিনটা চারটা করে জন্ম নিবন্ধন। বাজারের মূল্যস্ফীতিও এখানে বেশি, কারণ যারা ইটালি যাচ্ছে তাদের হাতে যে টাকাটা তারা তাদের ইচ্ছা মতো ক্রয় করতে পারছে, যে কারণে আসলে অন্যান্য সাধারণ মানুষ তারা আসলে তাদের ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে অনেক কিছু। আমার কারণ আপনি চিন্তা করেন ক্লাস নাইনে পড়া একটা ছেলে বা টেনে পড়া একটা ছেলে সে কি জানে, তো সে একটা কোনো কিছু না করে সে ওখানে যাচ্ছে। অনেকে সে যে পেশায় নিয়োজিত হচ্ছে সেটা আসলে খুবই খুবই মানে রাফ অ্যান্ড টাফ, সেখানে সে পাচ্ছে পাঁচ থেকে ছয় ইউরো সমপরিমাণ মূল্য। এটাও তো আমাদের জন্য নজর দিবেন, কারণ আমাদের এখানে যে এনজিও গুলো আছে তারা মূলত কাজ করেন ব্যাকহ্যান্ডে, যে কেউ যখন ফেরত আসেন তখন তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেন। কিন্তু এই কাজটা যদি আমরা তাদের যাওয়ার সময় শুরু করতে পারি তাহলে অনেক ভালো হয়।
তাহলে আরো ভালো, অনেক ভালো।
এক্ষেত্রে আমি এনজিও গুলোর কাছে প্রত্যাশা করবো আপনারা একটা ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়ানোর জন্য একটা প্রোগ্রাম নেবেন। আমাদের পক্ষে, সরকার পক্ষে বা আমাদের উপজেলার পক্ষে আসলে যেটা একটু টাফ হয়ে যায়, আমরা হয়তোবা আমাদের যে লোকাল রিসোর্স আছে সেগুলো তো আপনাদের সাথে কোঅর্ডিনেট করতে পারি, বা আপনারা আপনার আমাদের রিসোর্সগুলো কপ করে নিতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টার আছে, আমাদের রুম আছে, আমাদের এটা আছে, সেগুলো আমরা দিলাম, আপনারা রিসোর্স।